ভবানীপ্রসাদ মজুমদারের লেখা কবিতা বাংলাটা ঠিক আসে না ছেলে আমার খুব সিরিয়াস কথাই কথাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আছে না ইংলিশে ও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আছে না ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কী লাভ বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আছে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চার বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিং হিন্দি সুইটস সাইন্টিফিক বেঙ্গলি ইজ গ্রামারলেস ওর প্লেসেদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আছে না বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান পেনে শুনলে বেশি গাজলে যায় একঘেয়ে আর ঘ্যান ঘ্যানে কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলিটা ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আছে না ইংলিশ বেশ বেম বোমবাস্টিং শব্দে ঠাসা দারুণ ভাষা বেঙ্গলি ইজ ডিসগাস্টিং ডিসগাস্টিং সর্বনাশা এই ভাষাতেই দেবানিসি হয় শুধু ভাই পি পিসি এই ভাষা তাই হলও সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আছে না বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃদুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটার দুধ খাওয়াই স্বভাব এই দুধেতে তাকত হয় না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়েই বড়াই করার চেয়েও ভালো নিরবতা আজ ইংলিশ বিশ্ব ভাষা বাংলা ফিনিশ নিঃস্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আছে না শেক্সপিয়র ওয়ার্ডস ওয়ার্ড সেলি বা বাইরন কি বলিষ্ঠ শক্ত সবল যেন আইরন কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগ উচ্ছ্বাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আছে না